রূপ বৈচিত্র্য ও ইতিহাস সমাজের অন্যতম একটি জায়গা ঢাকা, যা বাংলাদেশের রাজধানী। এ ঢাকায় রয়েছে অনেক কিছু, অনেক নিদর্শন। আর আজকে আমরা সামান্য কিছু হেঁটে হেঁটে ভ্রমণ করার চেষ্টা করব। এখন দেখার চেষ্টা করব হেমায়েতপুর বাজার, বিশাল বড় এই লোকাল বাজারটি ঘুরে দেখব। তো চলুন আজকের মতো আমাদের ভিডিওটি শুরু করা যাক। সবজি বাজার কিন্তু আমাদের যে খাই না তেমন কিছু দেখা যায়, বিভিন্ন রকম এই যে সবজি দিতেছে। আর আমরা এখন যাবো হেঁটে হেঁটে হেমায়েতপুরের দিকে। চলুন আজকে হেঁটে হেঁটেই টাকাটা ঘোরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম guys, welcome back to blog. R right now এখন আমরা আছি ঢাকাতে। আর আজকের এই ভিডিওতে আমরা ঢাকা শহরটা হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে চেষ্টা করবো। তো চলুন, আর কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করছি আজকে সেখান থেকে ভিডিওটা শুরু করছি। এবারে ভিডিওটা শুরু হয়েছিল আমাদের বাড়ির ছাদ থেকে, আমাদের বলতে যেখানে আমরা রয়েছি সেখানে ছাদ থেকে। এখান থেকে ছাদ পেরে আমরা যাব ওভারব্রিজ, মানে এখানে সাভার ওভারব্রিজটিতে। আমরা এই মুহূর্তে ঢাকা সাভার রয়েছি, আর সাভার না, সাভারের যে ওভারব্রিজটা আছে নতুন ওভারব্রিজটা, সেই ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছে। এই যে ওভারব্রিজ থেকে ভিউ নিচ্ছে, এখান থেকে কিন্তু গাড়ি যাইতেছে। আর আমরা এখন যাবো হেঁটে হেঁটে হেমায়েতপুরের দিকে। চলুন আজকে হেঁটে হেঁটেই টাকাটা ঘোরার চেষ্টা করবো। আর আমরা এমন টাইমে বাইরে যে পুরো মাগরিব আজান দিয়ে দিচ্ছি, তারপরে ঘোরার চেষ্টা করবো। আর ঢাকা শহরের রাস্তাঘাট কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন যে বাস বাস যাইতেছে আর কি। আপনার যে সাভারের যে গোলচক্করটা আছে যেখান থেকে যায় আর কি, আর এদিকে হলো যে গাবতলী, আর এদিকে হেমায়েতপুর। আর আমরা হেমায়েতপুর বাজারটা যাবো আর কি। এখন আমরা ওপার যাবো, তারপর একটা গাড়িতে করে যাবো। কারণ বাইরে ভাই আমরা বাড়ি থেকে নামার পরই সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর এখানে আলো সজ্জা আরও সুন্দর হবে। আর এখানে ঢাকা শহরের রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে দ্রুত দ্রুত গতিতে বাস চলে, যেখানে রাস্তা পারাপারের জন্য একটু একটু দূরেই রয়েছে ওভারব্রিজ। চাইলে আপনারা সেই ওভারব্রিজ যেতে পারেন, কিন্তু রাস্তা দিয়ে রাস্তা পারাপার করা একটু ঝুঁকিপূর্ণ। তারপর আমরা একটি অটোতে করে রওনা দেবো হেমায়েতপুরের উদ্দেশ্যে। ভাবছিলাম হেমায়েতপুর অনেক দূরে মনে হয়, কিন্তু আমরা সাভার হাউজিং থেকে একটুখানি দূরেই হলো হেমায়েতপুর বাজারটি। আমরা কিন্তু এখন হেমায়েতপুর বাজারটা আছে, সে বাজারটা আছে। আর বাজারটা কিন্তু বিশাল বড়, মানে লোকাল ফুটপাতের মতো একটা বাজার। তার কিন্তু যাবতীয় যা চাই তাই কিন্তু পাওয়া যায় এই যে বাজারটা। আর এই হেমায়েতপুর বাজারটি হলো একটি বিশাল বড় লোকাল বাজার, যেখানে যাবতীয় যত কিছু লাগে সকল কিছুই পাওয়া যায় এই লোকাল বাজারটিতে। আর এই হেমায়েতপুর বাজার কিন্তু ফুটপাতে যাবতীয় যা সব ফল ফল আছে সব কিন্তু পাওয়া যায়। এখানে ফলটালি একটু বেশি দেখলাম, জামা কাপড় টামা কাপড় সবই। আর বাজারটিতে আমরা শেষ মাথা দিয়ে শুরু করে একদম প্রথম মাথার দিকে যাচ্ছি। আর আমরা প্রথমেই পড়লাম ফলের গল্লিতে, যেখানে নানান ধরনের ফল রয়েছে, যেমন আপেল, কলমা, আরও কত কিছু।
আর ঢাকা শহরের মানুষ কিন্তু সারাদিন কাজ করা বা ব্যস্ত করার পর কিন্তু তারা সন্ধ্যার সময় একটু বাজার করতে আসে, সে কারণে কিন্তু বাজারে এরকম ভিড় পড়ে থাকে, উপচে পড়া ভিড়। দেখুন যে কী পরিমাণ ভিড় সবজি বাজারটা কি। আর ওই সাইডে হচ্ছে ফলের বাজার। সবজি বাজার কিন্তু আমাদের যে খাই না তেমন কিছু দেখা যায় বিভিন্ন রকম। এই যে সবজি, লাল শাক আছে, আরও বিভিন্ন কিছু, এই যে আলু আছে, নতুন আলু, এই যে কাঁচামরিচ আছে। হেমায়েতপুরে কিন্তু ওভারব্রিজ যেটা, আর আমরা প্রথম মানে সাভার যাওয়ার নতুন যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজটা উপর আছি। আর এইখান থেকে কিন্তু বাজারের ভাগ আছে দুইটা ভাগ, এইখানে একটা সবজির ভাগ, আবার একটা সবজি, তারপর ফলের, এখানে ভাগে ভাগে তারা ফুটপাতে বইছে আর কি। তার তার পাশে এর মূলত মেইন রাস্তা, তা দিয়ে গাড়ি গুড়ি যাচ্ছে আর কি। ঢাকা শহরে সবাই মনে করেন কর্মজীবী বা কাজ করে এটা আর কি, আর সে কারণে কিন্তু রাত দিনের চেয়ে বা রাতে কিন্তু অনেক উপচে পড়া ভিড় পড়ে, সেজন্য কিন্তু অনেক ভিড়, অনেক প্রচুর ভিড় দেখলাম। আর এখান থেকে কিন্তু এরকম ট্রলার মলার যাইতেছে, এই যারা ট্রাক যাইতেছে, সামনে কিন্তু ট্রাক আছে, সেই সব ট্রাক ম্রাক যাইতেছে, ওই কিন্তু একটা বাস। এই যে বসে কিন্তু আমরা যে বাজারটা ফুল দেখতে পাচ্ছি, এইখান থেকে শুরু করে ওই যে লাস্টটা ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজ কিন্তু এই বাজারটা শেষ হয়েছে। আর এই ওভারব্রিজ
বাজারটা হেঁটে হেঁটে আমরা একদম শেষ মাথায় এসে আবার সেই ওভারব্রিজে পড়ে যাই। আর বাজারটাকে যেখান থেকে আমরা হাঁটা শুরু করছি সেখানেও রয়েছে আরেকটি ওভারব্রিজ। মানে বুঝছেন, মানে একটু দূরে দূরে রয়েছে ওভারব্রিজ, কারণ এখান থেকে রাস্তায় প্রতি মিনিটে মিনিটে গাড়ি চলে।
কিন্তু আগে স্ট্রিট ফুডের দোকান একটু বেশি ছিল, এখন তো অত বেশি একটা স্ট্রিট ফুড দোকান দেখা যায় না, তারপরও আছে কিছু একটা দোকানপাট।
আর এই হেমায়েতপুর বাজারে সবজি সহ অনেক প্রকার জামা কাপড় এবং অনেক প্যান্ট রোল পাওয়া যায়, যেগুলো খুবই কম দামে।
আমরা কিন্তু একটা প্রায় ওই সাইড থেকে প্রায় এই সাইডটা চলেছে, আর এই সাইডটা কিন্তু জামা কাপড় বা প্যান্ট শার্ট একটু বেশি দেখছি। আর এই সাইডে কিন্তু বাজার টাজার কিছু নাই, খালি প্যান্ট শার্ট আছে এইসব জিনিস আর কি।
এখানে যে প্যান্ট জামাগুলো কিনি আমরা বাইরে থেকে মার্কেট দিয়ে যেখানে পাঁচশো সাতশো টাকা দিয়ে একটা প্যান্ট কিনি, এখানে সেটাকে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে খুব ভালো ভালো মানের প্যান্ট পাওয়া যায়।
শহর মানে কিন্তু জ্যাম, আর ঢাকা শহর কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম করে, আর সেটা কিন্তু দেখছি আমি। এইখানে কিন্তু ভালো ভালো একটা জ্যাম পড়ছে আর কি। সব অটোলা দাঁড়া রয়েছে।
আমরা চেয়েছিলাম ঢাকা শহরটা ঘুরতে, কিন্তু বাসা থেকে নামার পরেই সন্ধ্যার আজান দিয়ে দেয়, তার মানে একটু বেশি দূরে যাওয়া যাবে না। তো দেখা হবে আবার কালকে সকালে।
শুভ বিকাল সবাইকে। কালকে রাতে আমরা হেমায়েতপুর বাজারটা দেখেছিলাম, তারপর কিন্তু ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। কিন্তু আজকে আমরা এই যে সাভারের ওই সামনে টিলা আছে, সেই টিলাটা এবং আশেপাশে শহরটা ঘুরবো। তো চলুন যাই। আর আগে কিন্তু বা সেই মানে সাতটা
কালকে আমরা হেমায়েতপুর বাজারটি ঘুরে এসে আজকে আবার যাচ্ছি। এখানে একটা বিশাল বড় একটা টিলা দেখতে পেলাম, সেই টিলার দিকে হাঁটতে হাঁটতে বের হয়ে পড়লাম সেই টিলার উদ্দেশ্যে। কিন্তু যেই রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় ফেরত আসে পড়ি, কারণ প্রত্যেকটা রাস্তাই হলো বন্ধ।
বাইরে ভাই আমি ভাবছিলাম যে বাসাতে নামনি মনে হয় টিলাটা যাইতে পারবো, কিন্তু না ভাই, ওদিকে দুই মানে রাস্তা দিয়ে হাঁটতে এরকম আইসি হয়েছে, কিন্তু ওই জায়গায় যাইতে পারতেছি না টিলাটায়। সামনে কিন্তু বাস স্ট্যান্ডের কি পাইছি, আর সামনে একটা ব্রিজ আছে, সামনে হাঁটতেছি দেখি শেষ পর্যন্ত কই দিয়ে আমরা পড়ি। ওই যে সামনে একটা ব্রিজ আছে, সম্ভবত এইখান থেকে হাঁটার পরে ব্রিজ উঠতে পারবো, কারণ এইখান থেকে পথ হলো ব্রিজের উপরে ওঠার। সো আমরা এখন যাই ব্রিজটার ভিউটা নিয়ে, চলো গো। প্যাচ ম্যাচ দিয়ে আইলাম, তারপরে ব্রিজের কাছে আইছি, দেখি আমাদের ওঠার পর সাভার এইখান থেকে কত, তাহলেই বুঝতে পারবো যে আমরা বেশি দূর প্যাচ দিয়ে আইতে পারছি। তা তাড়াতাড়ি তার উপর দিয়ে এখান থেকে আরো ঘোরা বেশি হয়ে গেছে। এই ওই কিন্তু সাভারের এইটা কালকে থেকে আমি গেছিলাম, তার পাশে কিন্তু ব্রিজটা, ভাবছিলাম অনেক দূর আইছি মনে হয়, না।
টিলা খুঁজতে খুঁজতে আবার আমরা সেই হাউজিং ব্রিজটার কাছে চলে এসেছি, মানে যেই রাস্তা দিয়ে গেছি সেই রাস্তায় এবার ঘুরতে ঘুরতে চলে এসেছি। তার মানে টিলাটা যাওয়া সম্ভব না, যেতে হলেও একটু ঘুরে ঘুরে যেতে হবে, সে কারণে আর বেশি বাড়ালাম না।
সেই টিলাটা, যে টিলাটা ওই ছিল, ওই যে আমাদের সেই টিলা। আর আমরা কিন্তু এই মেইন রাস্তার পাশে এই পড়ছি ব্রিজটায়। আর এখান থেকে কী পরিমাণ দ্রুত ভাই গাড়ি যায় সেটা বলা ভাই কঠিন এক হাজার। প্যাঁচ দিয়েছি, তাই ভাবলাম প্যাঁচ না দিয়া রাস্তা দিয়ে সোজা বাংলা চলে যাই, তাহলে ওদিকে অনেক ঘোরার পর এখন আইছি, তারপরও পাইলাম না। আর এই সাভার থেকে কিন্তু পাটুরিয়া মাত্র বাহাত্তর কিলোমিটার, আর রাজবাড়ি নব্বই কিলোমিটার, কুষ্টিয়া একশো পাঁচপঞ্চাশ কিলোমিটার। মানে পাটুরিয়া সব পাটুরিয়া সবচেয়ে ধারে।